আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and ব্লগে। আজকে কোনো ব্যাখ্যা না দিয়ে সরাসরি রান্না করে চলে আসলাম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের সকলের দোয়ায়। তো প্রথমেই রান্না বান্না নিয়ে চলে আসলাম। কোনো ধরনের ব্যাখ্যা ট্যাখ্যা আজকে কিছুই দিলাম না, কারণ এমনিতেই ভিডিওটা অনেক বেশি লং হয়ে গিয়েছে আমার মনে হচ্ছে। আর একটু লং হলে আপনাদের দেখতেও কষ্ট হয়, তাই তো একটু শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করি, তাও লং হয়ে গেল। এই যে সুন্দর মাংস রান্নাটা, এটা একমাত্র প্রবাসী হাজবেন্ডের জন্যই রান্না করলাম। তারপরে বাজারে চলে আসলাম গরুর পা কেনার জন্য। পা বলেন আর পায়া বলেন একই কথা। আমি তো অবাক হয়ে গিয়েছি মামাদের পায়া কাটার সিস্টেমটা দেখে। মাত্র 3 মিনিটে এত সুন্দর করে তারা পায়া কেটে ফেললো। আর কোরবানির সময় আমাদের সংসারের পুরুষগুলোকে খুব ভালোভাবে দেখে গরুর পায়া কাটে না কি কাটে আল্লাহ জানে। এগুলোর অস্থি টস্থি সব শেষ করে ভিতরে যা আছে সব শেষ করে কোনো রকম কাইটা ফাইটা তারপরে দিয়ে দেয়।
যাই হোক,
ওনাদের কাটা শেষ, আমি নিয়ে চলে আসলাম। আর সাথে আনলাম চিংড়ি মাছ, প্রায় 2 কেজি চিংড়ি মাছের মতো নিয়ে আসলাম। এই সব কিছুই হচ্ছে আমার হাজব্যান্ডকে দেবো, তাই এত যত্ন করে আনা বা কুটা বা রেখে তৈরি করা, যেটাই বলেন সব কিছুই করা। অনেকে হয়তো অবাক হয়ে যেতে পারেন যে এই জিনিসগুলো বিদেশে পাঠায়। আসলে ভালোবাসা এমন এক জিনিস যে মন চায় যে ঘরে সব কিছুই তাকে পাঠিয়ে দেয়।
আর
বাংলাদেশে মানুষের আবেগ অনেক বেশি, তাই তো তারা তাদের প্রবাসী প্রিয়জনদেরকে সবসময় টুকটাক ভালো মন্দ সবকিছু পাঠিয়ে রাখে। এটা মনে হয় যে একটা ট্রেন্ডিংয়ে চলে আসছে। আর আমাদেরও ভীষণ ভালো লাগে তাদেরকে যদি কিছু দিতে পারি, সেটা হয় তাদের পছন্দের সকল কিছু, তাহলে তা আরও বেশি ভালো লাগে।
আর যদি
আমার হাজব্যান্ডের অনেক কিছুই পছন্দের ছিল, তো যতটুকু পেরেছি ততটুকুই তার জন্য আয়োজন করেছি। কারণ যেহেতু তার কাছে একজন লোক যাবে, তো তার যেটা যেটা পছন্দের ছিল সব কিছুই মোটামুটি আয়োজন করার চেষ্টা করেছি।
এই ক্ষুদ্র ক্ষুদ্র
ক্ষুদ্র আয়োজনগুলো তো আর একদিনে তৈরি করা সম্ভব না, প্রায় কয়েকটা দিনেরই খণ্ড খণ্ড ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করা। এর ভিতরে অনেক ভিডিও স্কিপ হয়ে গিয়েছে। আর প্রবাসে তারা আমাদের জন্য যে কষ্ট করে, এ সামান্য কষ্ট তো তাদের জন্য কিছুই না আমি মনে করি।
তার
তারপরে অনেকদিন পরে তারা যদি আমাদের হাতের কিছু তৈরি করা পায়, এটা মনে হয় তাদের কাছে বিরাট কিছু মনে হয়। আর তার জন্যই টুকটাক কিছু তৈরি করা। এখানে আমি চাল ভাজাটা তৈরি করছি, শুধু চাল ভাজা না, দেখেন এখানে অনেক আইটেমের ভাজা আছে, চেরা চাল, তেল, বাদাম, তারপরে সয়াবিন, আরও অনেক কিছু মিলিয়ে ভাজার পরে এগুলোকে খুব সুন্দরভাবে বক্সিং করব তাকে দেওয়ার জন্য। তারপরে চলে আসলাম গরুর পায়াটা রেডি করার। অনেকে শুনে হাসবে আর কি যে বিদেশে আবার পায়াও পাঠাবেন। হ্যাঁ ভাই, কারণ হাজব্যান্ডের পছন্দ, তাই আমি চেষ্টা করেছি পাঠানোর জন্য। তো এখানে কোরবানির কিছু গরুর পায়া ছিল, সেগুলো হবে না, তাই আমি বাজার থেকে আবার কিনে এনেছি। দেখেন বাজারের আর বাসাটার কত ব্যবধান, তারা কত সুন্দর করে কাটে। আসলে বলে না, যার কাজ যেটা তাকে সেটাতে মানায়, সকলকে না। তো আমি এখানে কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি না, শুধুমাত্র দেখেন যা রান্না যে করলাম সেটা একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি দেখেন এখানে কিন্তু কোনো তেলই ইউজ করিনি, পায়াগুলোতে এত বেশি তেল ছিল।
যে আমি মনে হয় যে লাস্টে শুধু পেঁয়াজ বেরেস্তা তার দেওয়ার সময় একটু তেল দিয়েছি, আর সবই হচ্ছে এই পায়া থেকে বের হওয়া তেল। তা আমি এই প্রেশার কুকারটাই দিয়ে দেবো যেন ভালোভাবে সিদ্ধ হয়, কারণ পায়া যতটা সিদ্ধ হয় ততই কিন্তু খেতে ভালো লাগে। আর এই প্রেশার কুকারটা আমার মনে হয় কি বলবো আর জান বলা যায় এক কথায় শেষ। এইটাতে আমি সকল ধরনের সব কিছুই করি, আর সাইজ একটু বড় হওয়াতে মোটামুটি ভালো ধরনেরই রান্না করা যায়। তো যতটুকু মশলা দেওয়া লাগে সব মশলা দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম। মাঝে মাঝে কিন্তু আমি অনেক নেড়েছি, শুধু অনেক কাজ তো কাজের ফাঁকে লাস্টের একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন এর কালারটা কিন্তু ভীষণ ভালো হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ মজা হয়েছে অনেক বেশি। আর এতটাই নরম হয়ে গিয়েছে আর কি বলবো, এটা যে কোনো মানুষ এক কামড়ে খেয়ে ফেলতে পারবে। তারপরে চাইছিলাম যে আমার হাজব্যান্ডকে একটু শুকনা কিছু পিঠা দেই, তো তার জন্যে চলে আসলাম সুজির পিঠা তৈরি করার জন্য। তো কিছু সুজির পিঠা তৈরি করেছি, কিছু ডিমের পিঠা তৈরি করেছি, সেগুলো আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। আর সুজির সাথে নারকেল দিতে চেয়েছিলাম কিন্তু দেইনি, কারণ একটু বেশি দূরে যাবে যদি নারকেলটা আবার নষ্ট হয়ে যায়, তো তার কারণে আর দেইনি। তো সুজির পিঠা তো অনেকেই বানাতে পারেন। আমি প্রথমে ডিম আর চিনি দিয়ে সুজিটাকে রেখে দিয়েছিলাম, তারপরে রেস্ট রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, তারপরে আমি এটা চলে আসলাম ছোট ছোট করে পিঠা তৈরি করার জন্য। আর এই সুজির পিঠাটা এক একজন এক এক ধরনের শেপ দেয়, আমি একটু অন্য রকমের শেপ দিতে চেয়েছিলাম, যে কদম ফুলের শেপটা সেটা দিতে চেয়েছিলাম। তো মোটামুটি হয়েছে, তেমন একটা হয়নি। আর বিকেলবেলা বারান্দায় বসে বসেই কিন্তু আমি পিঠাগুলো তৈরি করতেছিলাম, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করেছি। আর এত সুন্দর পরিবেশে বানাতেও আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল, তো এই আর কি। আর আরেকটা কথা হচ্ছে, এগুলোকে কিন্তু আমরা হাঁস বলি, জানি না আপনারা কি বলেন। আবার অনেকগুলো হাঁসই ছিল, কিন্তু দেখেন এখন বাজি করার সময় বা তৈরি করার সময় আমি পাচ্ছি না। ছোট্ট একটা হাঁস পেয়েছি, ওইটা দিয়ে আমি পিঠাগুলোকে তৈরি করে নিলাম। এই সুজির পিঠাগুলো কিন্তু খেতে দারুণ মজা, যদি গরম গরম খাওয়া হয় তাহলে আরও বেশি মজা লাগে। তো অবশেষে চলে আসলাম এগুলো ভাজি করার জন্য। তো যে ডিজাইনটা দিয়েছি হয়তো ওই ডিজাইনটা সেরকম একটা হয়নি, তারপরে মোটামুটি কিন্তু দেখতে খারাপ হয়নি, খেতেও কিন্তু মজাই লেগেছে আমার কাছে। কি আর বলবো, আমাদের যাদের প্রিয়জনরা প্রবাসে থাকে তাদেরও কিন্তু অনেক সময় মন চায় যে প্রিয়জনদেরকে রান্না করে খাওয়াই বা নিজের হাতে কিছু তৈরি করে তাদেরকে দেই, তারাও এটা পাক, পেয়ে অনেক খুশি হোক। আর সে খুশিতে মনে হয় যে আমরা নিজেরাও অনেক বেশি খুশি হই। যেভাবে তারা আমাদের জন্য যখন কিছু পাঠায় বাংলাদেশে, আমরা যেমন খুশি হই, তারাও কিন্তু অনেক বেশি খুশি হয়। এটা হয়তো অনেকের কাছে খুবই একটা চিলি ব্যাপার হবে, কিন্তু এটা কিন্তু আমাদের কাছে বিরাট একটা ব্যাপার, যেটার অনুভূতিগুলো আসলে বাসায় প্রকাশ করার মতো না।
এটা
শুধু প্রবাসী স্ত্রীরা বা হাজব্যান্ডরা বলতে পারবে এটা কতটুকু আনন্দের, বা প্রবাসী ভাই বোনও থাকে, অনেকের মা ছেলে সন্তানরা থাকে, তারাই বলতে পারবে। অন্যদের কিন্তু এই অনুভূতি নিতে অনেকটাই সময় লেগে যাবে বা অনেক বেশি ছিলি বা হাস্যকর মনে হবে।
তো কথায় কথায় কিন্তু পিঠাগুলো হয়ে গিয়েছে। আর পিঠাগুলো ফোলার পরে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগতেছিল। আমি এগুলো ঠান্ডা হওয়ার পরে একটু বক্সিং করে নিলাম। এগুলো কিন্তু উপর দিয়ে একটু শক্ত, ভিতরে কিন্তু একদমই ভালো ভালো। খেতেও আমার কাছে ভালোই লেগেছে। হালকা একটু কম চিনি দেওয়া হয়েছে, যেহেতু চিনি খাওয়াটা আমার হাজব্যান্ডের মোটামুটি সমস্যা, তাই চিনিটা একটু কমিয়ে দিয়েছিলাম। তারপর এখানে চলে আসলাম আবার পরের দিন দুপুরবেলায় আরেক ধরনের পিঠা তৈরি করাতে। আর এই পিঠাটা আসলে আমি 3-4 আইটেমের করেছি, কিন্তু একটা গোলা দিয়েই, আর যেটা ডিমের পিঠা বলে সেটা দিয়ে আমি 2-3 ধরনের শেপ দিয়েছিলাম, ময়দা দিয়ে বানিয়েছিলাম পিঠাগুলো। আর এই পিঠাগুলো কিন্তু খেতে দারুণ ভালো লেগেছে। নারকেলেরও আরেকটা পিঠা তৈরি করেছিলাম, কিন্তু সেটার ভিডিও কীভাবে যে স্কিপ হয়ে গেল আমি জানি না, হয়তো কাজের ফাঁকি দিয়ে স্কিপ হয়ে গিয়েছে। আর এত ভিডিও করতে বিশেষ করে আমার অনেক সময় লেগে যায়, আমি একা মানুষ পারিও না, আর হেল্প করারও তেমন কেউ নাই। আর এই যে যখন আপনাদের ভাইয়ার জন্য এত আয়োজন করলাম, তখন কিন্তু আমার হেল্পিং হ্যান্ড আপুটাও পাশে ছিল না। আমার মোটামুটি ধরনের একটু কষ্ট হয়েছিল। তারপরও সেই কষ্টের মাঝেও মনে হয় যে অনেক বেশি ভালো লেগেছে যে আমি আমার প্রিয় মানুষটার জন্য এই জিনিসগুলো তৈরি করতেছি। কিন্তু এত কিছু তৈরি করার পরে যখন আপনি দেখবেন যে এই জিনিসগুলো প্রিয় মানুষের কাছে ভালোভাবে পৌঁছেছে, তখন আপনার কাছে ভালো লাগবে। কিন্তু যখন দেখবেন যে এই জিনিসগুলো ভালোভাবে পৌঁছায় নাই, যেভাবে পৌঁছানোর কথা ছিল সেভাবে পৌঁছায় নাই, তখন কিন্তু অনেক বেশি কষ্ট লাগবে। আর আমি কিন্তু অনেক বেশি আইটেম তৈরি করেছিলাম, কিন্তু সব কিছু দিতে পারিনি। শুটকি ভর্তাটা আমার হাজব্যান্ডের অনেক বেশি প্রিয়, সেটাও তৈরি করেছিলাম, দিতে পারিনি। তো যতটুকু পেরেছি ততটুকু কিন্তু আশা অনুপাতে যায়নি, হয়তো যে মামারা নিয়েছিল তাদের অনেক কষ্ট হয়েছে। আর কি বলবো, বাইরে যাওয়ার জিনিস এটা তো বাইরের মানে এয়ারপোর্টের ব্যাপার স্যাপার, এটা তো আসলে আমাদেরও কোনো হাত নেই। তারপরে দিয়ে অনেক জিনিসই মনে হয় মোটামুটি একটু নষ্ট হয়ে গিয়েছিল। এই কথা শুনে আমার কাছে অনেক বেশি খারাপ লেগেছে, কারণ জিনিসগুলো অনেক কষ্ট আর শখ, সবচেয়ে বড় কথা হচ্ছে শখ করে দিয়েছিলাম। তার কাছে যদি ভালোভাবে যেত তাহলে আমার কাছেও কিন্তু অনেক বেশি ভালো লাগতো। তো না, যাই হোক, ভাগ্যেও থাকা লাগে। আর মাংসটা মনে হয় একটু হালকাই হয়ে গিয়েছিল, নষ্ট হয়ে গিয়েছিল, যেটা কখনো সচরাচর হয় না। এবার কেন এমন হলো আমি সেটা বুঝতেও পারিনি। আর যে মামাগুলো গিয়েছিল তাদের নাকি অনেকক্ষণ এয়ারপোর্ট বা এয়ারপোর্টে থাকা লাগছিল, অনেক সময় লেগেছিল। আর ফ্রোজেন করা জিনিস তো তেমন একটা ভালো থাকে নাই, আর কি বলবো। যাই হোক, তারপর যতটুকু সে পেয়েছে ততটুকুতে আমি অনেক খুশি ছিলাম। আর এর ভিতরে কিন্তু অনেক ওষুধও ছিল, ওষুধগুলো তাকে দেওয়া হয়েছিল।
তো সবচাইতে বড় ব্যাপার হচ্ছে সে ওষুধগুলো ভালোভাবে পেয়েছে, এটাও কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এয়ারপোর্টে আর কি বলবো, বাংলাদেশ এয়ারপোর্ট এখনও মনে হয় সে আগের মতোই রয়ে গিয়েছে, যতই আমরা বলি না কেন সব কিছু ঠিক হয়েছে। এই এয়ারপোর্টে যেদিন আমার হাজব্যান্ডকে এগুলো দিতে যাব, তা আমাদের এই পরিচিত আরেকটা মামার একটা বক্স কিন্তু পুরাই গায়েব হয়ে গিয়েছে, ওইটা আর আমরা পাইই নাই, এক কথায় শেষ, ওইটা পুরাটাই হারায় গেছে। তো বলবো যে এয়ারপোর্টে এখনও কিন্তু সব কিছু ঠিক হয়নি। বক্সটাতে কিন্তু অনেকেরই অনেক জিনিস ছিল। আসলে আমরা বাংলাদেশ থেকে যখন কোনো কিছু দিই তখন অনেক আশা নিয়েই দিই, কিন্তু যখন সেই জিনিসটা ঠিক মতো যায় না অনেক বেশি খারাপ লাগে। আর প্রবাসী মানুষ বাংলাদেশের জন্য এত যুদ্ধ করে, এত রেমিটেন্স পাঠায়, কিন্তু তাদের জন্য এখনও কোনো সুব্যবস্থা সেভাবে হয়নি। এটা খুবই খারাপ লেগেছে, খুবই খারাপ লেগেছে। আর যখন বক্সটা বা ট্রলিটা হারাইছে, একটা আশা ছিল যে পাবো, কিন্তু মানুষ এত খারাপ, যার দোকানে রেখেছি এটা আমরা ভেবেছি যে সেই নিয়েছে, কিন্তু তার কাছে এই ট্রলিটা আর আমরা পাই নাই। আর এই আর কি, এখানেই দুঃখ। তো তারপরে সব কিছুর মাঝে ভালো লেগেছে, অনেক জিনিস তার হাতে পৌঁছাইছে, এটাই সত্য। সবাই দোয়া করবেন। কেমন হয়েছে আমার ভিডিওটা সবাই জানাবেন। আসসালামু আলাইকুম।